দর্শক, এক ম্যাচে নয় উইকেট শিকার করেছেন Rakibul ইসলাম। সিলেট বনাম ময়মনসিংহের ম্যাচে এমন একটি ঘটনা ঘটে গেল। Rakibul ইসলামের দারুণ পারফরম্যান্সে জয় পেয়েছে তার দল ময়মনসিংহ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
চলছে সাতাশতম জাতীয় ক্রিকেট লিগ NCL প্রথম রাউন্ডের খেলা তৃতীয় দিনে খেলা আজ সোমবার শেষ হয়েছে। আর এই দিনে বল হাতে এক ইনিংসে নয় উইকেট শিকার করেছেন ময়মনসিংহ বিভাগের স্পিনার Rakibul ইসলাম। বাঁহাতি এই স্পিনার আজ আরও নিলেন চারটি উইকেট। সিলেট বিভাগের বিপক্ষে একশো পঁয়ষট্টি রান নয় উইকেট নিয়ে ময়মনসিংহ বিভাগে এই স্পিনার। এমন বোলিংয়ের পর Rakibul ইসলাম জানান, ভালো পারফর্ম করার জন্য যা যা করা প্রয়োজন তিনি সেটাই করেছেন। জাতীয় দলের সুযোগের প্রশ্ন গণমাধ্যমকে Rakibul ইসলাম বলেন, আমি এতদূর জাতীয় দলে চিন্তা করি না। আমি সব সময় বলে থাকি আমি টিম প্লেয়ার, আমি যখন যেই দলের জন্য খেলি সেরাটা দেওয়ার চেষ্টা করি। এটা আমার কাজ, আমার কাজ পারফর্ম করা এবং পারফর্মের জন্য যা যা করা প্রয়োজন সব চেষ্টা করছি। জাতীয় দলের কথা হলো যারা দায়িত্বে আছেন নির্বাচকরা, এটা তাদের হাতে। আমার কাজ হলো পারফর্ম করা, এটা করছি আলহামদুলিল্লাহ।